আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের সালোয়ার। তা জামার কাপড় থেকে কিছুটা কাপড় কেটে এভাবে ইউনিক ডিজাইন করা যায়, লেস ছাড়াও কি সুন্দর একটি ডিজাইন তৈরি করা যায় সেটি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তা প্রথমেই আমি কাপড় নিয়ে নিলাম সালোয়ারের কাপড়টা। এই কাপড়টার এখন ভাঁজ খুলে চার ভাঁজে ভাঁজ দিয়ে নেব। এই যে দেখেন চার ভাঁজ দিয়ে নিয়েছি। অবশ্যই বন্ধ পাট আমার পাশে আর খোলা পাট অপর পাশে রাখতে হবে। তা এখন আমি সালোয়ারের মেজারমেন্ট করে নেব। প্রথমে আমি এলাস্টিকের জন্য দুই ইঞ্চিতে একটি মার্ক করে নেব। তারপরে স্কেলের সাহায্যে আমি দাগ টেনে নেব। এখন আমার সালোয়ারের ঝুল হবে আটত্রিশ ইঞ্চি, লম্বা লম্বায় হবে আটত্রিশ ইঞ্চি। তাহলে আমি ডিজাইনটা করব পাঁচ ইঞ্চি আর সালোয়ারে থাকতে হবে আরও তেত্রিশ ইঞ্চি। তেত্রিশ ইঞ্চির সাথে আমি আরও হাফ ইঞ্চি যোগ করব সেলাই করার জন্য। তাই যে দেখেন আমি তেত্রিশ ইঞ্চিতে একটি দাগ দিয়েছি আর হাফ ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে নিয়েছি। এখন স্কেলের সাহায্যে আমি সাড়ে তেত্রিশ ইঞ্চিতে একটি দাগ টেনে নেব। তা এখন আমি হাইয়ের মাপটা দিয়ে নেব চোদ্দো ইঞ্চিতে। আর আপনারা যদি ওই দুই ইঞ্চি সহ দাগ দিতে চান তাহলে ষোলো ইঞ্চিতে দাগ দেবেন। তা পায়ের মুহুরির মাপ নিতে হবে নিতে হবে ছয় ইঞ্চি আর অ্যালাউন্সের জন্য নিতে হবে এক ইঞ্চি, সাত ইঞ্চি। এই যে দেখেন আমি মার্ক করে নিয়েছি। এখন পায়ের নিচে যে অংশটা আমি কাপড় রেখেছি, এখানে সাত ইঞ্চি কাপড় আছে, এই কাপড়টা আমি কাটিং করে আলাদা করে নেব। এই কাপড়টা দিয়েই আমাদের ডিজাইন তৈরি করতে হবে। এই যে দেখেন সালোয়ারটি আমার কাটিং করা প্রায় শেষ হয়ে গেছে। এখন কলি বের করে নিতে হবে। এখন আমি কলি বের করে নেব। এই যে দেখছেন কাপড়টি, এই কাপড়টিকে ভালো করে সাইড থেকে একটু সাইজ করে নিতে হবে।
তা সালোয়ারটি কাটিং করা হয়ে গেছে। এখন যে ডিজাইনটা করব সেই ডিজাইনের জন্য জামার যে কাপড় ছিল, এটা হচ্ছে একটা থ্রি পিস। থ্রি পিসের কাপড়ে যে জামাটা ছিল সেই জামা থেকেই এখন আমি জামার কাপড় থেকেই পাইপিংয়ের কাপড়টা বের করে নেব। তা আমি পাইপিং একটা দেবো চিকন, একটা দেবো একটু চওড়া। একটা এক ইঞ্চি কাপড় আমি কেটে নেব, আরেকটা একটু দেড় ইঞ্চি পরিমাণের কাপড় আমি কাটিং করে নেব। এই যে দেখেন আমি কাপড়টাকে কাটিং করে দাগ দিয়ে নিয়েছি, এখন কাটিং করে নিতে হবে। তা এই পাইপিংগুলো দিয়েই আমি স্যালোয়ারের ডিজাইনটা তৈরি করব। তো এখন চলে আসবো সেলাই করতে। এই যে দেখেন প্রথমে আমি পাইপিংয়ের কাপড়গুলো আলাদা করে নিচ্ছি। এখন আমি আগে ডিজাইনটা তৈরি করে নেব। তা ডিজাইনটা মূল ব্যাপার হচ্ছে আপনি প্রথমে যে সেলাইটা দিবেন সোজাসুজি, সেই সেলাই থেকে হাফ ইঞ্চি দূরত্ব রেখে আরেকটা সেলাই দেবেন। দেখেন আমি প্রথম সেলাইটা দিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি দূরত্ব রেখে আরেকটা সেলাই দিয়ে দেব। তারপরে একটু আরেকটা সেলাই দেওয়ার পর এক ইঞ্চি পর থেকে আবার আরেকটি সেলাই দেব, আবার হাফ ইঞ্চি গ্যাপ রেখে আরেকটি সেলাই করব। এইভাবেই দুটি সেলাই পাশাপাশি হবে, মাঝখানে এক ইঞ্চি গ্যাপ হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করছি বা কি বলছি। প্রথমে একটি সেলাই দেব, তারপরে তার পাশে হাফ ইঞ্চি কাপড় রেখে আরেকটি সেলাই দেব, তারপরে আবার এক ইঞ্চি গ্যাপ রেখে আরেকটি সেলাই করব। এভাবেই আসলে আমি আমি পুরো কাপড়টা ডিজাইন করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডিজাইনটা করছি। পুরো ডিজাইনটা আমার করা হয়ে গেছে। এখন আমি আরেকটা পার্ট এভাবে ডিজাইন করে নেব। দুই পায়ের জন্য দুইটা ডিজাইন করে নিতে হবে। একইভাবে আমি আরেকটা পায়ের কাপড়টাও ডিজাইন করে নেব। প্রথমে একটা সেলাই দেব, তারপর হাফ ইঞ্চি সেলাই গ্যাপ রেখে একটা সেলাই দেব, তারপর আবার এক ইঞ্চি গ্যাপ রেখে আরেকটা সেলাই দেব। এভাবেই ডিজাইনটা আমি শেষ করব।
এই যে দেখেন, আমার কিন্তু এইটার ডিজাইনও প্রায় শেষ হয়ে গেছে। তা আমি আসলে মেশিনের কাজ করছি আর আমার ছোট মেয়েটা অনেক দুষ্টামি করছে। আর আমি মেশিনে কাজ করার পরে যখন ভয়েস দিতে আসছি, আসলে তিন দিন যাবত আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভয়েস দিতে গেলেও পারছি না, প্রচুর আওয়াজ, তারপরে রাস্তার গাড়ি ঘোড়া আছে, তারপর আমার বাচ্চার দুষ্টুমি আছে, সব মিলিয়ে আসলে ভয়েসটা দিতে আমার খুব সমস্যা হয়। তারপরও আমি চেষ্টা করেছি আপনাদের সাথে খুব তাড়াতাড়ি ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করার। তা এখন আমি চিকন কাপড়টা দিয়ে ডাবল ভাঁজ দিয়ে তারপর পাইপিংয়ের ডিজাইনটা করে নেব। তা এখন আমি আবার যে ডিজাইনটা করে রেখেছিলাম সেই ডিজাইনের সাথে সালোয়ারের বডিটা জয়েন করে নিতে হবে। দুইটা পার্টি উল্টো করে তারপরে সেলাইটা দিয়ে নিতে হবে। জয়েন করা হয়ে গেলে এখন চিকন করে একটি সেলাই দিয়ে দিতে হবে। তারপরে এক ফিট অনুযায়ী আরেকটি সেলাই দিয়ে দেব, তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এখন আমি যে দেড় ইঞ্চি পরিমাণের আরেকটি পাইপিং কেটে রেখেছিলাম সেই পাইপিংটা এভাবে জয়েন করে নেব। আপনারা অবশ্যই ভিডিওটা খেয়াল করে দেখবেন, আমি সালোয়ারের বডির পার্টটা উল্টো করে ধরেছি এবং পাইপিংয়ের কাপড়টা উল্টো করে ধরেছি। তারপরে কাপড় পাইপিংটাকে উল্টিয়ে আবার চিকন করে সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে আমি ভেঙে এক ইঞ্চি পরিমাণ রেখে তারপরে আরেকটি সেলাই দিয়ে নেব।
দেখেন আমার সালোয়ারের ডিজাইন কিন্তু এক পার্ট করা হয়ে গেছে, আমি আরও একটি পার্ট এভাবেই করে নেব। একইভাবে আমি দুটি পার্ট ডিজাইন করে নিয়েছি। এখন সালোয়ারের যে বাকি প্রসেসিংগুলো আছে সেগুলো করে নিতে হবে। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এখন আমি সালোয়ারের হাই জয়েন করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আর যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভয়েসের আশেপাশে যে আওয়াজগুলো হচ্ছে এগুলো নিয়ে কেউ প্লিজ বিরক্ত হবেন না, কেননা আমার রাস্তার সাথেই বাড়ি, আর হচ্ছে আমার বাচ্চাও ছোট, খেলাধুলা করে, অনেক সময় খেলার আওয়াজ হয়, অনেক সময় রাস্তার বিভিন্ন রকমের আওয়াজ হয়। আপনারা প্লিজ কেউ মাইন্ড করবেন না। আসলে আমি যদি অত কিছু দেখতে যাই তাহলে আমার ভিডিওটাও এডিট করা হবে না, ভয়েসও দেওয়া হবে না এবং আপনাদের সাথে শেয়ারও করা হবে না। সেই জন্য আমি পিছনে হটতে চাই না, আমি চেষ্টা করব সামনের দিকে যাওয়ার জন্য। সেই জন্য অবশ্যই আমি যেভাবেই পারছি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করছি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখেন মোহরির কাছে আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। এই সাড়ে ছয় ইঞ্চি মোহরি রেখে তারপর আমি সালোয়ারের সাইড জয়েন করে নেব। তাই এই যে দেখেন আমি সাইডটা জয়েন করে নিয়েছি। এখন আমি আরেকটি ডাবল করে সেলাই দিয়ে নেব। তা এই পর্যায়ে বলছি, আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন বা আপনাদের যাদের ভালো লেগেছে আমার ভিডিও, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা স্বীকার করি, কেননা আমি মাত্র তিরিশটি ভিডিও দিয়েই প্রায় দুইশো চল্লিশ জনের পরিবার হয়ে গিয়েছে। আসলে আমি ভাবতেও পারিনি যে আমার এত অল্প ভিডিওতে আপনারা আমাকে এত ভালোবাসবেন বা আমার চ্যানেলটা খুব দ্রুত গ্রো করবে। তাও সবই হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে আমি আসলে ভিডিও করতেও আগ্রহী হতাম না এবং আমার চ্যানেলটাও এত তাড়াতাড়ি সামনের দিকে যেত না। তো অবশ্যই আপনারা আমাকে ভালোবাসেন আর আমার কাজটাও আপনারা পছন্দ করেন। আর আপনাদের যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় কিংবা আপনারা কি কাটিং দেখতে দেখতে চান বা সেলাই দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং ভিডিও দেখা শেষে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে যারা ঘরে বসে এরকম দর্জি কাজ শিখতে চায়, টেলারিং কাজ শিখতে চায়, তারা যাতে এরকম টেলারিং কাজ ঘরে বসে নিজেরাই শিখতে পারে। আমি মনে করি যে ইউটিউব থেকে ভিডিও দেখে টেলারিং কাজ করা একদম সহজ ব্যাপার, কেননা আমিও কিন্তু ইউটিউব থেকে ভিডিও দেখেই একজন টেইলার্স হয়েছি। আর আল্লাহর রহমতে আমার আমার কাজ কিন্তু সবাই পছন্দ করে। এখন দেখেন আমি নিজে ইচ্ছাকৃতভাবে অনেক ডিজাইন তৈরি করতে পারি, আর কোনো মাস্টারের প্রয়োজন হয় না, কোনো মাস্টারের কাছে যেতে হয় না। আমি নিজের ইচ্ছাকৃতভাবেই ডিজাইন তৈরিও করতে পারি, সেলাইও করতে পারি। সবই হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। আর এখন আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদেরকে উপহার দেব। আপনাদের সাথে গল্প করতে করতে দেখেন আমার সালোয়ারের এলাস্টিকটা প্রায় জয়েন শেষ হয়ে গেছে। তা আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু দেখেন আমার সালোয়ারটি প্রায় শেষ হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারাও ঘরে বসে খুব সহজে এরকম ইউনিক ডিজাইনের সালোয়ার ঘরে তৈরি করতে পারবেন। আমি আপনাদের কমপ্লিট ফিনিশিংটা দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর হয়েছে এই ডিজাইনটি। অবশ্যই এই সালোয়ারটা আয়রন করা হয়নি এখনও, কেবল শেষ করলাম। আয়রন করলে ফিনিশিংটা আরও সুন্দর হবে, আরও অনেক সুন্দর দেখা যাবে। আর আপনারা সবাই পাশেই থাকবেন। আর নিত্য নতুন আপনাদের কাছে আমি নতুন নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। আপনারা সবাই আমার ভিডিও দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশেই থাকবেন। খোদা হাফেজ।